সামনেই আমাদের বাঙালিদের জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীতে জামাইয়ের পাতে চিংড়ি মাছের কোনো আইটেম থাকবে না সেটা ভাবা কিন্তু দুষ্কর। তাহলে তোমাদের সাথে আজকে চিংড়ি মাছের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে ঘরেতে, আর এটা দেখতে যেমন সুন্দর তার চেয়েও বেশি সুস্বাদু। এটি বানানোর জন্য প্রথমে আমি 250 গ্রাম বাগদা চিংড়ি নিয়েছি। তারপর এটি ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিতে হবে। কাটার সময় চিংড়ির মাথার চোখের কাছ থেকে এবং লেজের কাছে নিচের দিকে একটু কেটে নিয়েছি। এরপর লেজের কাছে কিছুটা খোসা রেখে দিয়ে বাদবাকি মাঝখানের খোসাটাকে ছাড়িয়ে মাঝখানে যে সুতোর মতো অংশটা রয়েছে সেটা বের করে নিয়েছি। আমি এখানে বাগদা চিংড়ি নিয়েছি, কারণ গলদা চিংড়ি পাইনি, তাই আপনারা চাইলে এটা গলদা চিংড়ি দিয়েও করতে পারেন। এরপর চিংড়িগুলোকে অল্প নুন ও হলুদ দিয়ে মাখিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়েছি। যেহেতু এটা ডাব চিংড়ি, তাই ডাবটা এখানে লাগবেই, সেই জন্য আমি ডাবটার পিছনের দিকে ও সামনের দিকটা ভালো করে সমান করে কেটে নিয়েছি। এরপর ডাবের সামনের দিকটা মুখটা ভালো করে কেটে নিয়ে ওর মধ্যে থেকে জলটা বের করে নিয়েছি। তারপর একটা চামচ দিয়ে ডাবের ভিতরে যে শাঁসটা রয়েছে বা মালাই যেটা বলে সেটাকে বের করে নিয়েছি। ডাবটা এমন কিনতে হবে যেটা দোমালা হওয়া চাই, যাতে হালকা নরম শাঁসটা পাওয়া যায়। একদম শক্ত নারকেলের মতো শাঁসটা হলে কিন্তু খুব একটা ভালো লাগবে না খেতে। যেহেতু আমি দোকান থেকে কেটে এনেছি, তাই পিছনের দিকে যে অংশটা ছিল সেটা রেখে দিয়েছি ডাবের মুখে চাপা দেওয়ার জন্য। এই রান্নার মধ্যে নারকেলের দুধ লাগবে, তাই আমি একটা মাঝারি সাইজের নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। তারপর একটা পরিষ্কার সাদা কাপড়ের মধ্যে পেস্ট করা নারকেলটা রেখে ভালো করে দুধটা চিপে চিপে ছেঁকে নিয়েছি। পেস্ট করার সময় আমি সামান্য একটু জল দিয়েছিলাম, না হলে এটি মিক্সচারের ব্লেন্ডারে আটকে যাবে। দুধটা ছেঁকে নেওয়ার পরে যে নারকেলের কোড়াটা বেঁচে যাবে সেটি রেখে দিতে পারেন, যে কোনো গ্রেভিকে ঘন করতে এটি খুব ভালো কাজ দেয়।
এরপর আমি মিক্সচারে আদা, পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে শুকনো লঙ্কা পড়বে না, তাই রান্নাতে যা ঝাল হবে তাই কাঁচা লঙ্কাটা দিয়েই হবে। রান্নাটা সর্ষের তেলে হবে, তাই কড়াইতে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলো দু পিঠ হালকা এদিক ওদিক করে ভেজে নিলাম। বেশি ভাজবো না, চিংড়ি মাছ এমনিতেই নরম, একটু ভাজলেই হয়ে যায়। আর তাছাড়া বেশি ভাজলে চিংড়ি মাছগুলো ছোট হয়ে যাবে। এরপর ওই চিংড়ি মাছ ভাজার তেলেই পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো। এইভাবে মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি আগে থেকে সাদা সর্ষে ও পোস্ত বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। মশলাটা নাড়াচাড়া করার সময়ই আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। মশলাটা নাড়াচাড়া করার সময় কড়াইতে যাতে লেগে না যায় সেই জন্য অল্প সামান্য ডাবের জল ব্যবহার করেছি, এতে রান্নার স্বাদটাও খুব ভালো হবে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। তারপর গ্রেভি বানানোর জন্য আমি ওর মধ্যে দুধটা ছেঁকে নিয়ে যে নারকেল কোড়াটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে অল্প অল্প ডাবের জল দিয়ে ফুটতে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলে ওর মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও সামান্য ফুটতে দেব। উপর থেকে তেল ছেড়ে দিলে আমরা গ্যাস বন্ধ করে চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। এভাবেও কিন্তু নামিয়ে পরিবেশন করা যায় চিংড়ির মালাইকারি। এরপর চিংড়ি মাছগুলো গ্রেভি শুদ্ধ একে একে ডাবের ভিতরে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ডাবের ভিতরে দেওয়ার সময় আমি মাঝখানে অল্প অল্প করে পেস্ট করে রাখা ডাবের মালাইটা দিয়ে দিয়েছি, এতে করে মালাইয়ের স্বাদটা খুব ভালো আসবে। এরপর শেষ পর্যায়ে ডাবের মালাইটা উপরের দিকে দিয়ে দিয়েছি। এরপর ডাবের পিছনের অংশ আমি যেটা কেটে রেখে দিয়েছিলাম সেটা মুখের মধ্যে বসিয়ে চার ধার আটা দিয়ে আটকে দিয়েছি।
এরপর ডাবটা গ্যাসের মধ্যে বসিয়ে 20 থেকে 30 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে দমে রান্না হতে দেব। আমি এখানে 30 মিনিট রেখেছি। 30 মিনিট পর যখন দেখব গোটা ডাব পুড়ে নিচের দিক থেকে কালো হয়ে গেছে এবং গায়ে অল্প অল্প জলের বিন্দু দেখা যাচ্ছে, তখনই জানবো এটা হয়ে গেছে। ব্যাস, তাহলে আর কি, দেখলেন তো খুব সহজেই কত তাড়াতাড়ি বাড়িতেই তৈরি হয়ে গেল ডাব চিংড়ি। কেমন লাগলো আমাদের জামাইষষ্ঠী স্পেশাল এই ডাব চিংড়ির রেসিপিটা? অবশ্যই আমাদেরকে লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে শেয়ার তো করবেনই, এবং আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়া পেজ ও ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। সব লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।